পোষ্ট অফিসের বিরুদ্ধে গ্রামবাসীদের একাধিক অভিযোগ, অস্বীকার বড়ঞা থানার বধুয়া গ্রামের পোস্ট মাস্টার। হ্যাঁ, গ্রাহকের অনুমতি ছাড়া চিঠি খুলে দেখা, এমনকি টাকার বিনিময়ে পোস্ট অফিসের চিঠি বিলি করার অভিযোগ। এই বিস্ফোরক ঘটনা ঘটে চলেছে বড়ঞা থানার বধুয়া গ্রামে। অভিযোগ, ওই গ্রামের মহিলা শাখা পোস্ট মাস্টার পাশের একজন সেলুন মালিককে দিয়েই এই সব কাজ করাচ্ছেন। ফলে স্থানীয় বাসিন্দারা ব্যাপক ক্ষুব্ধ। ঘটনার সূত্রপাত শনিবার সকালে। ওই গ্রামের এক বাসিন্দাকে পোস্ট অফিস থেকে ফোন করে জানানো হয় পোস্ট অফিসে তার এটিএম কার্ড এসেছে, সেটি পোস্ট অফিস থেকে সংগ্রহ করে নিয়ে যেতে বলেন। সেখানে গিয়ে ওই বাসিন্দা দেখতে পান যে এটিএম কার্ড খুলে দেখা হয়েছে। এরপর তিনি সেটি নিতে অস্বীকার করেন। এরপরেই বাসিন্দারা ওই শাখা পোস্ট অফিসে এসে প্রতিবাদ শুরু করেন। সেলিম শেখ বলেন, আমার এটিএমটা খোলা। যদিও মহিলা পোস্ট মাস্টার আনোয়ারা খাতুন বলেন, সঠিক নাম ঠিকানা জানার জন্য চিঠি খুলে দেখা হয়। আমি এখানে নতুন এসেছি, কাউকে চিনি না, তাই গ্রামের একজনকে দিয়ে চিঠি বিলি করি, যাতে গ্রাহকেরা সঠিক সময়ে নিজের চিঠি পেয়ে যায়। এই পোস্ট অফিসের পাশে সেলুন মালিক প্রকাশ ভান্ডারী বলেন, 3 মাস হলো মহিলা পোস্ট মাস্টার এসেছেন। উনি আমাকে বলেন যে চিঠিটা একটু দিয়ে আসুন। আমি সেই কাজটা করি পোস্টমাস্টারের অনুমতি নিয়ে, কিন্তু কারো কাছ থেকে কোনো টাকা নেওয়া হয় না। বড়ঞা থেকে সাবের আলীর রিপোর্ট, Chetana News.
সেই এটিএম কি ছেঁড়ার দায়িত্ব কি পোস্টমাস্টারের আছে? আচ্ছা, এটিএম আসে আমরা অনেকেই জানি, এটিএমের ওপরে পুরো অ্যাড্রেসটাই লেখা থাকে এবং ফোন নাম্বার লেখা থাকে, সেখানে ছেঁড়ার কোনো দরকারই নাই। এবং কি ব্যাংকেরও কোনো ক্ষমতা নেই যে আমার ব্যক্তিগত জিনিস সেটাকে ছেঁড়া। একটা লেটার মানে বা একটা চিঠি মানে সেটা গোপনত্ব, তাই তো? তাহলে গোপনত্ব তো কোথায় থাকছে, যেহেতু ব্যাংকের ব্যাপার এটা। এ বিষয়ে সাধারণ মানুষ হিসাবে আপনি কি বলবেন?
না, এটা অন্যায় বলবো তো।
আচ্ছা, এটিএম কি খোলা থাকে? এর আগে তো আমরা এটিএম ব্যবহার করেছি,
আগে এসেছিল তো পোস্ট অফিসে বাড়িতে দিয়ে এসেছিল, খোলা তো ছিল না।
কিন্তু এখনটা
এইটা খোলা ছিল এটা।
কি নাম আপনার? কই দেখান একটু তো, দেখা। হ্যাঁ, একটু তুললেন, তুললেন পেপারটাকে।
সেলিম শেখ।
দেখেন, এই ভদ্রলোকের ইনারও এটিএম এসছে, তাই ইনারও এটিএমটাকে ছিঁড়েছে, তাই তো?
হ্যাঁ, এই সাইডটা খোলা ছিল।
তাহলে এটিএম মানে তো একটা গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ জিনিস, সেটা
আমাকে ফোন করেছিল যে আমি ঠিকানা খুঁজে পাচ্ছিলাম না, তার জন্য এটা খুলে নাম্বারটা বের করলাম।
আপনার নাম?
সেলিম শেখ।
সমস্যাটা বলতে এখন যিনি এসছেন, যিনি ম্যাডাম এসছেন পোস্ট অফিসে, তো আমার কিছু চিঠি ছিল, সেই চিঠিগুলো ঠিকমতো টাইমে পাচ্ছি না। আর দ্বিতীয় কথা, যে লোক দিতে যাচ্ছিল সে আবার পয়সাও নিচ্ছিল। এবং আমি একদিন ছিলাম না, আমার মেয়েগুলোকে ফোন করে বলে চিঠিটা এসে নিয়ে যান। আর তার কাজ হচ্ছে আমার বাড়িতে চিঠি দেওয়া, কিন্তু ঠিকমতো চিঠিও দিচ্ছে না। প্লাস যদি দিচ্ছে, সেখান থেকে আনতে যাচ্ছে, আবার টাকা নিচ্ছে। এবং যে লোক রেখেছে সে পোস্ট অফিসের কোনো স্টাফ নয় বা কোনো সরকারি স্টাফ নয়, সে একজন অন্য লোক, সিভিল লোককে নিয়ে চিঠিপত্র আদান প্রদান করছে। এবার এখানে যদি কোনো ভাইটাল জিনিস থাকে, যেমন এটিএম কার্ড বা কোনো চাকরির ব্যাপারে, তো সেগুলা হয়তো যদি কোনো মিসিং হয়ে যায় বা কিছু হয়ে যায়, তাহলে ধরেন এগুলো কতটা সমস্যা। আর যিনি আছেন ওনার কাছে গিয়েছিলাম, যিনি ম্যাডাম রয়েছেন বর্তমানে বধুয়া পোস্ট অফিসে, ওনাকে বলতে গেলে উনি তেলে বেগুনে মানে একদম যাচ্ছাতায় অবস্থা এবং ওনাকে কোনো কথাই বলা যাচ্ছে না। এবং উনি আমাকেই উল্টি আবার বিভিন্ন রকম প্রবলেম দেখাচ্ছেন উনি।
এই টাকা কে নিয়েছিল?
টাকা নিয়েছে যে লোককে রেখেছিল, একজন লেবার রেখেছিল, সে পাশেই নাপিত, সে একটা চুল কাটে, সে টাকাগুলা কুমরাই গ্রাম থেকে কালেক্ট করে টাকা, যারই চিঠি দেয় টাকা নেয়।
এটা কি, এই বিষয়টা কি আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন?
আমরা এটা জানিয়েছি এবং ওনারা যথারীতি ব্যবস্থা নেবেন বলেছেন। তবে আমরা লিখিতও একটা কমপ্লেন দেব।
কি নাম আপনার?
আমার নাম স্বপন মির্জা।
বাড়ি?
বাড়ি কুমরাই।
আর পোস্ট অফিস বধুয়া?
পোস্ট অফিস বধুয়া, থানা বড়ঞা।
স্টাফ?
না।
তাহলে আপনি পোস্টের চিঠিগুলো দিতে যান, হ্যাঁ?
পোস্টে মানে উনি আমাকে বলেন যে একটু দিয়ে আসুন, তা আপনাকে আমি কিছু দেবো, এই যা। না ছাড়া উনি তো চেনেন না, সেই অনুযায়ী আমি দিয়ে আসি। কিন্তু এর জন্য যে আমি মানে আমাকে যে করতে হবে, আমাকে বল, আপনারা যদি বলেন আমি ছেড়ে দেবো, আমার কোনো অসুবিধা নেই।
না না, সেটা নয়, এইগুলো কত ভাইটাল জিনিস আপনি জানেন, এই যে চিঠিপত্রের ব্যাপারগুলো, লেটারের ব্যাপারগুলো?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ?
হ্যাঁ, অবশ্যই ভাইটাল জিনিস।
আপনি কোনো
এবার সেগুলো তো আমি পোস্ট অফিসে ফেরত দিই, যেগুলো পাই না।
বলছি, আপনি কি সরকারি রিক্রুটমেন্টে?
না, সরকারি রিক্রুটমেন্ট
না, আপনি চিঠি বিলিয়ে বেড়ান? হ্যাঁ, কে পারমিশন দিচ্ছে আপনাকে চিঠি বেড়ানোর?
না, পোস্টমাস্টার আমাকে দিয়েছে, দাদা একটু দিয়ে আসুন, তো আমি মহিলা, আমি পারছি না, তার জন্য আপনাকে কিছু আমি
পোস্টমাস্টারের নাম কি ওনার?
আনোয়ারা খাতুন।
আপনার নাম?
প্রকাশ ভান্ডারী।
হ্যাঁ?
প্রকাশ ভান্ডারী।
কোথায় এটা?
এটা বধুয়া।
বধুয়া পোস্ট অফিস না? তাহলে আপনি দীর্ঘদিন ধরে এরকম বিলিয়ে বেড়াচ্ছেন?
দীর্ঘদিন তো নয়, রিসেন্ট এই 2-3 মাস।
এই গ্রামের মানুষ যারা আছে এই পোস্ট অফিসে, তারা অভিযোগ করছে যে নাকি আপনি ঠিকমতো চিঠিটা পৌঁছান না, আবার গিয়ে বাড়ি গিয়ে সেখানে তাদের দিকে বলেন যে পয়সা দিতে হবে, 20 টাকা।
না, না, না,
এরকমই আপনার সামনে যারা দাঁড়িয়ে আছে তারা অভিযোগ করছে। আপনি কি বলবেন?
না, না, পয়সার কথা না, পয়সা নেওয়া হয় না, তবে এটাই আমি দিয়ে আসি, এবার যেগুলো পাই না সেগুলো ফেরত দিই।
সেটা যদি কোনো লোক সেটা আলাদা ব্যাপার, তুমি চেয়ে নাও, তোমার এখানে হতে পারো না, কারণ ও চাকরিটা ও
এবার ও আমাকে অফিসে বলে যে
কে অফিসার লিখিত দিতে হবে আমাদের। লিখিত কোনো লোকের যদি যে কোনো অ্যাক্সিডেন্টে কোনো একটা ঘটনা ঘটে গেল, তখন তোমাকে তো পাবে না, তোমার তো দায়িত্ব থাকছে না।
আপনাকে যদি
পোস্ট অফিসের স্টাফ?
না,
তাহলে আপনি পোস্টের চিঠিগুলো দিতে যান? হ্যাঁ,
পোস্টে মানে উনি আমাকে বলেন যে একটু দিয়ে আসুন, তা আপনাকে আমি কিছু দেবো, এই যা, না ছাড়া উনি তো চেনেন না, সেই অনুযায়ী আমি দিয়ে আসি। কিন্তু এর জন্য যে আমি মানে আমাকে যে করতে হবে, আমাকে বলে, আপনারা যদি বলেন আমি ছেড়ে দেবো, আমার কোনো অসুবিধা নেই।
না না, সেটা নয়, এগুলো কত ভাইটাল জিনিস আপনি জানেন? এই যে চিঠিপত্রের ব্যাপারগুলো, লেটারের ব্যাপারগুলো।
না ভাই, না ভাই, ভাইটাল তো হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই ভাইটাল জিনিস।
হ্যাঁ, আপনি কোনো
এবার সেইগুলো তো আমি পোস্ট অফিসে ফেরত দিই, যেগুলো পাই না আমি।
বলছি, আপনি কি সরকারি রিক্রুটমেন্টে?
না, সরকারি রিক্রুটমেন্ট না।
না, আপনি চিঠি বিলিয়ে বেড়ান?
হ্যাঁ হ্যাঁ, পোস্টমাস্টার না, পোস্টমাস্টার আমাকে দিয়েছে, দাদা একটু দিয়ে আসুন, তো আমি মহিলা, আমি পারছি না, তার জন্য আপনাকে কিছু আমি দিচ্ছি।
হ্যাঁ, কে পারমিশন দিচ্ছে আপনাকে চিঠি বেড়ানোর? পোস্টমাস্টারের নাম কি ওনার?
আনোয়ারা খাতুন,
আচ্ছা, আপনার নাম?
জোরে বলেন।
প্রকাশ ভান্ডারী।
হ্যাঁ, কোথায় এটা?
প্রকাশ ভান্ডারী। এটা বধুয়া।
বধুয়া পোস্ট অফিস না? তাহলে আপনি দীর্ঘদিন ধরে এরকম বিলিয়ে বেড়াচ্ছে।
না, দীর্ঘদিন তো নয়, রিসেন্ট ওই 2-3 মাস।
এই গ্রামের মানুষ যারা আছে এই পোস্ট অফিসে, তারা অভিযোগ করছে যে নাকি আপনি ঠিকমতো চিঠিটা পৌঁছান না, আবার গিয়ে বাড়ি গিয়ে সেখানে তাদের দিকে বলেন যে পয়সা দিতে হবে
পয়সা নেন আবার লোকের।
না না না, পয়সার কথা না,
20 টাকা। এরকমই আপনার সামনে যারা দাঁড়িয়ে আছে তারা অভিযোগ করছে, আপনি কি বলবেন?
আছে, আমি আছি, আছে গাইড আছে, আছে।
না না পয়সার কথা না, পয়সা না হয় না, তবে এটাই আমি দিয়ে আসি। এবার যেগুলো পাই না সেগুলো ফেরত দিই।